আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিদ্যাঙ্গন টেলিভিশনের আজকে আয়োজনে আপনাদের ভূমিকা। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ কিন্ডারগার্টেন শিক্ষা বোর্ড চট্টগ্রাম অঞ্চলের অন্যতম ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ নজরুল ইসলাম খান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ, রিডার্স স্কুল কলেজের চেয়ারম্যান জনাব মইনুদ্দীন কাদের লাভলু ভাই। হয়েছেন মাজাহিরুল উলুম গাউসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত অধ্যাপক জনাব আলহাজ মৌলানা সৈয়দ হাফিজ আহমদ। শুরুতে আমাদের মাঝে আলোচনায় কথা বলবেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম খান। তাকে আমার প্রশ্ন হচ্ছে, প্রাথমিক সরকারি যে প্রাথমিক বৃত্তি পরীক্ষা বর্তমান সরকারের কিন্ডারগার্টেন ও বেসরকারি স্কুলকে বাদ দিয়ে যে পরিপত্র জারি হয়েছে, এই বিষয়ে আমাদের যারা সরকারি স্কুল আছে তাদের করণীয় কি, সে বিষয়ে আলোচনা করবেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম খান।
ধন্যবাদ। আজকে এই বিদ্যাঙ্গন টিভিতে আলোচনায় যারা উপস্থিত হয়েছেন, আমাদের বিশেষ করে লাভলু ভাই এবং পরিচালনা করছেন অনুষ্ঠান সাজ্জাদুল করিম খান। বিশেষ করে এই কিন্ডারগার্টেন জগতে যারা দীর্ঘদিন যাবৎ শিক্ষক সংগঠন করে আসছেন এবং কিন্ডারগার্টেনের সাথে যুক্ত আছেন, এই কিন্ডারগার্টেনের সবকিছু যিনি আমরা সাংগঠনিকভাবে পঁচিশ বছর ধরে দেখে আসছি। আমরা জানি যে কিন্ডারগার্টেন নিয়ে বর্তমান, শুধু বর্তমান সরকার নয়, বিগত সরকারের তার আগের সরকার নব্বই সাল থেকে উনিশশো নব্বই সাল থেকে নব্বই আমরা জানি এই কিন্ডারগার্টেন নিয়ে রেজিস্ট্রেশন বিষয়ে আমাদেরকে সরকার বিভিন্নভাবে আহ কষ্ট দিচ্ছে, এক এক রকম এক একবার পরিপত্র জারি করছে, নীতিমালা করছে, বিভিন্নভাবে আমাদের কিন্ডারগার্টেন স্কুলের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, আমলাতান্ত্রিক জটিলতা সৃষ্টি করছে। ফাইল অনুমোদনের ফাইল গেলেও সেগুলির কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, হারিয়ে ফেলছে, অডিট করছে না, ভিজিট করছে না, যোগাযোগ করলেও কোনো সুফল আসছে না। বিভিন্নভাবে আমরা এই সরকারের নীতিমালায় আমাদেরকে বাধা সৃষ্টি।
এরপরেও কিন্ডারগার্টেন স্কুলগুলি লেখাপড়ার মানে সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে অনেক ভালো। তা এই যে ভালো, এই ভালোটা শুধু আমাদের মুখে নয়, এর আগের মন্ত্রী ছিলেন যিনি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রী, তিনি সমস্ত মিডিয়ায় বলেছেন যে কিন্ডারগার্টেন স্কুলগুলি সরকারি স্কুলের থেকে লেখাপড়া অনেক ভালো, সে মন্ত্রী স্বীকার করছে। এখন যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে এই, আমাদেরকে একটি পরিপত্র জারি করছে যে আমরা সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো না। শুধু কিন্ডারগার্টেন স্কুল না, বেসরকারি স্কুল, এই এরা সুকৌশলে, বর্তমান আমরা সুকৌশলে দেখেন একটা শব্দ ব্যবহার করছে এরা। আমরা যখন সুপ্রিম কোর্টে আমাদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে এটা রিট নিয়ে গেল যে এটা স্থগিত করার জন্য গত গত সপ্তাহে, সেখানে সরকার পক্ষের উকিল বলতেছে যে এটা তো আসলে আপনারা, এটার নামই তো সরকারি প্রাথমিক বৃত্তি। বিষয়টা হচ্ছে এটার নাম সরকারি প্রাথমিক বৃত্তি, সরকারি প্রাথমিক বৃত্তিতে আপনারা আসবেন কেন? এখানে আপনারা একটা বৃত্তি দিয়ে দেন। দেখেন সুকৌশলের নামটা রাখছে কি, নামটা রাখছে সরকারি প্রাথমিক বৃত্তি। তাহলে যেহেতু সরকারি যারা নাম তারা থাকবে না, নামে থাকবে না। তাহলে এখন কথা হচ্ছে বৃত্তিটা দিচ্ছে কেন? তাহলে আমাদের প্রশ্ন, পরের প্রশ্ন, বৃত্তিটা কিসের জন্য সরকারি দিচ্ছে? এই জন্য যে শিশুদেরকে উৎসাহ দেবে। বৃত্তি দেয় কেন? ব্রিটিশ পিরিয়ড থেকে এ পর্যন্ত সরকারি বৃত্তিগুলো দেওয়া হচ্ছে, তার নাম ছিল কি? ছিল প্রাথমিক বৃত্তি, তারপর ছিল প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা। প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা সেখানে সকল প্রাথমিক যারা পড়ায় তারা অংশগ্রহণ করতে পারত। সেইটার নাম যখন সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা হলো, তখন তার বেসরকারি অংশগ্রহণ করতে পারবে না, নাম চেঞ্জ করছে কৌশল। এখন এটার বিরুদ্ধে আমাদের কথা হচ্ছে, যদি উৎসাহমূলক শিশুদেরকে পড়ার উৎসাহ অনুপ্রেরণা দেওয়ার জন্য এই বৃত্তি হয়ে থাকে, তাহলে অনুপ্রেরণা কি শিশু বাংলাদেশের অর্ধেক শিশু পাবে, অর্ধেক শিশু পাবে না? এটা শিশু অধিকার লঙ্ঘন। বাংলাদেশের সংবিধানে সতেরো নং অনুচ্ছেদে লঙ্ঘন হচ্ছে সরাসরি, এটা বৈষম্য হচ্ছে। অতএব বৈষম্য করে শিশুদেরকে বঞ্চিত করে অধিকার লঙ্ঘন করে কোনো পরিপত্র আমরা মানি না। এই জন্য আমাদের করণীয় হচ্ছে, আমরা সুপ্রিম কোর্টে গিয়েছি, সেখান থেকে এটা স্থগিত, মানে দুই সপ্তাহের মধ্যে সরকারকে জবাব বা দিতে বলছে যে কেন বেসরকারি স্কুলগুলি বা কিন্ডারগার্টেন অংশগ্রহণ পারবে না, তার কারণ দর্শান। আমরা সে অপেক্ষায় আছি। এরপরেও যদি দেখি কোনো অসুবিধা হচ্ছে, তাহলে আমরা আরো আন্দোলন, যেটা নিয়মতান্ত্রিক আন্দোলন আমরা ছেড়ে দেব না। আমরা সরকারকে বাধ্য করব এই বৈষম্য বিরুদ্ধে সুভাবে আগের মতো ফিরে আসুক, কিন্ডারগার্টেনের শিশুদেরকে সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য সরকারকে দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। এ পর্যায়ে আছে আমাদের শিক্ষক জনাব মইনুদ্দিন কাদের লাভলু। আমাদের প্রশ্ন হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে যে কিন্ডারগার্টেন কি কি ভূমিকা রয়েছে, মানে বর্তমান শিশুদেরকে শিশুদেরকে শিক্ষা দেওয়ার জন্য কিন্ডারগার্টেন শিক্ষার কি কি ভূমিকা রয়েছে সম্পর্কে আপনি একটু আলোচনা।
ধন্যবাদ জনাব সাজ্জাদ এবং আজকের এই সময় উপযোগী একটি আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করার জন্য এবং আপনারা যারা শুনছেন আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কিন্ডারগার্টেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো আসলে স্বাধীনতার পর থেকে আমরা জানি জনসংখ্যার হারে সরকারিভাবে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে নাই, যার ফলে আশির দশক থেকে এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো দেশের বৃহত্তর অংশ, বিশেষ করে শিশু শিক্ষার ক্ষেত্রে অনেক বেশি অবদান রাখে এবং বৃহত্তর জনগোষ্ঠীর শিক্ষার্থীরা, শিশু শিক্ষার্থীরা বিশেষ করে অধ্যয়ন করছে এইসব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তথা কিন্ডারগার্টেন স্কুলগুলো। এবং এই কিন্ডারগার্টেন স্কুলগুলো তীক্ষ্ণ নজরদারির মাধ্যমে সুশিক্ষা নিশ্চিত হচ্ছে, শিক্ষার গুণগত মান বৃদ্ধি পাচ্ছে এবং ফলাফলের দিক থেকেও সরকারি সুবিধাভুক্ত যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে অত্যন্ত বেশি মেধার ফসল এখান থেকে বের হচ্ছে এবং এই শিক্ষার্থীরাও দেখা যাচ্ছে দেশের শীর্ষস্থানীয় পদে সবসময় অবস্থান করছে। এই মেধাবী শিক্ষার্থীদের পাশ কাটিয়ে আসলে অতি সম্প্রতি যে পরিপত্রটি সরকার জারি করেছে কিন্ডারগার্টেন শিক্ষার্থীদেরকে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত করে শুধুমাত্র সরকারি শিক্ষা প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করার, সেটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আপনারা দেখেছেন এই পরিপত্র জারির সাথে সাথে সারা বাংলাদেশে আহ তীব্র আন্দোলন হয়েছে, রিট হয়েছে বেশ কয়েকটি এবং অতি সম্প্রতি মহামান্য হাইকোর্ট এই সরকারি পরিপত্রটি দুই সপ্তাহের জন্য স্থগিত করে কারণ দর্শানো হয়েছে কেন এই বৃহত্তর জনগোষ্ঠীর কিন্ডারগার্টেনের শিক্ষার্থীরা পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, সেটা কারণ দর্শানোর জন্য বলা হয়েছে সরকার। আমরাও চাই বৈষম্যহীন যে সমাজ প্রতিষ্ঠার জন্য, রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সরকার পরিবর্তন হয়েছে, আমরা চাই এই বৈষম্যতা কোনো ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে বিশেষ করে অতীত সরকারও দেখা গেছে এই অনেক বৈষম্যের মধ্যে ফেলে দিয়েছে। বর্তমান সরকার এই পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় যেটা অনুমোদিত স্কুলগুলো অংশগ্রহণ করতে পারত, সেখান থেকে বঞ্চিত করতেছে। আমরা এই বৈষম্য থেকে উত্তরণ চাই। এই বৈষম্য সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে আমরা সকলের অংশগ্রহণ নিশ্চিত করতে চাই এবং কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থায় দেশের শিক্ষা ব্যবস্থা যে আমূল পরিবর্তন করতেছে, যে দায়িত্ব পালন করতেছে এবং বৃহত্তর জনগোষ্ঠীর প্রায় সাড়ে পাঁচ কোটির মতো শিক্ষার্থীকে কিন্ডারগার্টেন শিক্ষার্থীরা কিন্ডারগার্টেন শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়ন করতেছে। অনেক প্রাথমিক বিদ্যালয়ে দেখা যায় যে শিক্ষক আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, সরকারি সুযোগ সুবিধা আছে, শিক্ষার্থী নেই, এরকম অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। সুতরাং সরকারের এত শিক্ষাক্ষেত্রে এত বেশি নজরদারির ফলেও তাদের ফলাফল কিন্তু কিন্ডারগার্টেনের সমপর্যায়ে কোনো সময় আসে। তাই আমরা অনুরোধ জানাবো বর্তমান সরকারের যারা নীতি নির্ধারক রয়েছে, এই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার যে উদ্যোগে তারা সরকার গঠন করেছে, আমরা চাই সকলের নাগরিক অধিকার নিশ্চিত করুক। আমরাও পঞ্চম শ্রেণী অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় আমাদের কিন্ডারগার্টেন শিক্ষার্থীদেরকে অংশগ্রহণের প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য সুযোগ দিই। মেধা যাচাই যারা বৃত্তি পাবে তাদেরকে বৃত্তি দিই। আমার কথা হলো যারা আহ সুশিক্ষা নিশ্চিত করবে, শিক্ষার গুণগত মান নিশ্চিত করবে, তাদের শিক্ষার্থীরা বৃত্তি পাবে, সরকারি বৃত্তি পাবে। এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও দীর্ঘদিন ধরে স্বীকৃতি থেকে বঞ্চিত রেখেছে প্রত্যেক সরকারের এই বিশেষ চোখে দেখে এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহকে তো বৃহত্তর জনগোষ্ঠীর কর্মসংস্থান হয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো এবং বৃহত্তর জনগোষ্ঠীর অধিকাংশ শিক্ষার্থী এখান থেকে ফলাফল ভালো করতেছে অধ্যয়ন করতে। সুতরাং সরকারি দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব পালনকারী এইসব শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সরকারের সুনজর দেওয়া উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের সঙ্গে কিছু কথা নিয়ে আসবেন জনাব Bangladesh kindergarten association kindergarten association education অ্যাসোসিয়েশনের সম্মানিত পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক সৈয়দ হাফেজ আহমদ। কিন্ডারগার্টেন সংগঠনে যখন কিন্ডারগার্টেন প্রতি কোনো বিপর্যয় আসে, বিগত দিনও যে কোনো বিপর্যয় হয়েছিল বা যে কোনো একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, তখন কিন্ডারগার্টেনের যে সংগঠনগুলো আছে সেই সংগঠনগুলো তারা বৃহত্তর একটা কোনো কিছু করার সময় সেই একত্রিত হতে হলে তাদের কি কি করণীয় থাকতে পারে সে বিষয়ে আপনি আমাদেরকে একটু জানাবেন।
ধন্যবাদ।
আমার আজকের এই বিষয় হচ্ছে যে কিন্ডারগার্টেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং কিন্ডারগার্টেন টোটাল মিলে এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে কোনো সমস্যা, যে কোনো দাবি দাওয়া নিয়ে আমরা সরকারের কাছ থেকে সহজে কোনো দাবি আদায় করতে পারি না কেন, প্রতিবন্ধকতা কোথায়, এবং সেই প্রতিবন্ধকতা যখন সৃষ্টি হয় তখন আমাদের এই সমস্ত কিন্ডারগার্টেন বা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সংগঠনগুলো সংগঠনগুলোকে করণীয় এবং ভূমিকা হবে। আপনাদেরকে আমি একটু পিছনের দিকে আলোচনা করতে চাই। আপনারা জানেন দুই হাজার নয় সালে নয় সালের আগ পর্যন্ত আমাদের এই কিন্ডারগার্টেন স্কুলগুলো পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষার জন্য অনুমতি দেওয়া হয়নি। আমরা দীর্ঘদিন আন্দোলন করেছিলাম, অনুমতি দেওয়া হয়নি, কিন্তু সবাই মিলে যখন ঐক্যবদ্ধ হয়ে একটা ভালো অবস্থান সৃষ্টি করতে পেরেছিলাম আন্দোলন করে আমরা সফল হয়েছি। বিদায় দুই হাজার নয় সালে যারা সরকারে ছিল সেই দুই হাজার নয় সালে তৎকালীন সরকারের পক্ষ থেকে আমাদেরকে সারা বাংলাদেশে বিনা শর্তে প্রত্যেকটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে কিন্ডারগার্টেন স্কুলে পঞ্চম শ্রেণীর স্টুডেন্টদেরকে পঞ্চম শ্রেণীর সরকারি যে সমস্ত বাচ্চারা আছে তাদের সাথে সমাপনী পরীক্ষা অংশগ্রহণ করার জন্য ভালোভাবে অনুমতি দিয়ে বেড়ায়। এটা কিন্তু আমাদের সমিতির একটা অবদান। এরপর আমরা আমরা দেখতে পেয়েছি যে আমাদের কিন্ডারগার্টেনের বাচ্চাদেরকে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত নয়, শুধু একেবারে শিশু শ্রেণী থেকে স্ট্যান্ডার্ড ফাইভ পর্যন্ত বিনামূল্যে সরকারি সরবরাহকৃত বইগুলোকে বিনামূল্যে বিতরণ করেছে, আমরা পেয়েছি। এখন কথা হলো এই ইদানিং কালে দেখতে পাচ্ছি যে আমাদের সমাপনী পরীক্ষা তো স্টপ হয়ে গেল, এখন আবার দেখতে পাচ্ছি যে সরকারিভাবে পঞ্চম শ্রেণীর ছেলেদেরকে, শিক্ষার্থীদেরকে সরকারি বৃত্তি দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছে এবং তাদের জন্য এখানে লেখা আছে সরকারি প্রাইমারি স্কুলে শিক্ষার্থীদের জন্য সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা। তো সেখানে আমাদের কিন্ডারগার্টেন এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদেরকে বঞ্চিত করা হয়েছে। আমাদের দাবি হলো, ইতিমধ্যে আলোচনায় শুনেছেন, ইতিমধ্যে রিট করা হয়েছে, রিটকে স্থগিত করেছেন দুই সপ্তাহের জন্য। আবার আমরা সেই দাবি দাবা নিয়ে আসবো। যদি না হয় আমাদের অধ্যক্ষ নজরুল ইসলামের সাথে আমি সুর মিলিয়ে বলবো, আমরা গণতান্ত্রিক হয়ে শান্তপ্রিয়ভাবে আমাদের সেই ন্যায্য দাবিটা আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা সামনের দিকে সবাই ঐক্যবদ্ধ হয়ে যে কোনো আন্দোলনে যাব। আমরা আন্দোলন করে সফল হচ্ছি না কেন, আমাদের কথাগুলোকে আমলে নিচ্ছে না কেন গভর্নমেন্ট? একটা কারণ আমি দেখ খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে বাংলাদেশে শুধু কিন্ডারগার্টেন সেক্টর নয়, আপনি মাদ্রাসা সেক্টর বলেন, হাই স্কুল সেক্টর বলেন, কলেজ সেক্টর বলেন, বিশ্ববিদ্যালয় সেক্টর বলেন, প্রত্যেকটা সেক্টরে শতাধিক নয় বেশ কয়েকটি তাদের সংগঠন রয়েছে। বিভিন্ন সংগঠন দ্বিধা বিভক্ত হওয়ার কারণে, ঐক্যবদ্ধ হয়ে আমরা দাবি আদায় না করার কারণে আজকে সরকার আমাদের হাই মহামান্য আদালত আমাদেরকে রিটটাকে পর্যন্ত স্থগিত করে দিয়েছে। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হতাম, আমরা ইউনিটি অর্থাৎ ঐক্যবদ্ধই হচ্ছে শক্তি, ঐক্যই শক্তি, এটা আমরা দেখাতে পারি নাই। ভবিষ্যতে আমি সকল আমার আজকের আয়োজনের আলোচনার মাধ্যমে বাংলাদেশের প্রতিটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে কিন্ডারগার্টেন সেক্টরের যত সমিতি আছে, সমস্ত সমিতির নেতৃবৃন্দকে, সম্মানিত উদ্যোক্তাদেরকে, সংগঠকদেরকে বিনীত অনুরোধ জানাবো, আপনারা আসুন, আপনারা যার যার স্থানে থাকুন, কিন্তু জাতীয় ইস্যুতে এরকম একটা বাচ্চাদের সাথে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। আমরা ইতিমধ্যে জেনেছি যে আমরা বিগত সরকার আমাদেরকে কথা বলতে দেয় নাই, কথার স্বাধীনতা দেয় নাই, চাকরির স্বাধীনতা দেয় নাই, মেধার স্বীকৃতি দেয় নাই, যার কারণে মেধাকে প্রতিষ্ঠা করার জন্য বৈষম্যকে কোটাকে কোটাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য বিগত সরকার পতন ঘটিয়েছে। বর্তমান যে সমস্ত ছাত্ররা, শিক্ষার্থীরা, আমাদের কোমলমতি শিক্ষার্থীরা আজকে আন্দোলন করে বৈষম্যবিহীন একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য স্বপ্ন দেখছে, আমিও তাদের সাথে একমত হয়ে বলবো, তোমরা যদি আসলে বৈষম্যবিহীন একটা সমাজ প্রতিষ্ঠা করতে চাও, তাহলে আমাদের আজকের এই কিন্ডারগার্টেন সেক্টরে যে সমস্ত কোমলমতি শিক্ষার্থীরা, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা আজকে বঞ্চিত হচ্ছে, বৈষম্য শিকার হচ্ছে, তোমাদেরকে দাবি জানাবো, তোমরা যেহেতু এখন ক্ষমতায় আছো, বৈষম্য বিরোধী আন্দোলনের যে শিক্ষার্থীরা আজকে বিভিন্ন সেক্টরের উপদেষ্টা হিসেবে আছে, তাদের কাছে আমি আজকে অনুরোধ জানাবো, তোমরা অনতিবিলম্বে আমাদের এই কোমলমতি শিক্ষার্থীদেরকে সরকারি প্রাথমিক স্কুলের শিক্ষার্থীদের পাশাপাশি বেসরকারি, বিশেষ করে কিন্ডারগার্টেন স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদেরকেও সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দানের জন্য আমি আহ্বান জানিয়ে, আবেদন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। এবং সাথে সাথে বলবো, প্রত্যেকটি কিন্ডারগার্টেন সমিতি নেতৃবৃন্দরা আসুন, আমরা এক টেবিলে বসি, একই সাথে একটা দাবি জানাই, আপনি একটা, আমি একটা, আরেকজন আরেকটা, ভিন্ন দাবি দিলে কোনোদিন সরকার সেগুলো আমলে নেবে না, কোনোদিন দাবি দাবা আমরা পূরণ করতে পারবো না। অতএব শুধু এই দাবি নিয়ে সমস্ত বাংলাদেশের কিন্ডারগার্টেন সমিতিগুলোকে ঐক্যবদ্ধ হয়ে এক জায়গায় এসে আমাদের আন্দোলনটাকে সফল করার জন্য অনুরোধ জানিয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ফটিকছড়ি কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সম্মানিত চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ সৈয়দুল আজাদ স্যার। এখন আমার কথা হচ্ছে যে সরকারি বৃত্তি পরীক্ষায় বেসরকারি স্কুলগুলো বাদ দেওয়ার কারণে সরকারের এই চিন্তা কিভাবে করেছে যে সরকারি বৃত্তি পরীক্ষায় যেন বেসরকারি স্কুলগুলো বাদ দেওয়া যায়, এই চিন্তাটা হওয়ার কারণ, এই অনুভূত হওয়ার কারণ কি, সরকার কেন এটা চায় সে সম্পর্কে আপনি একটু আমাদেরকে কিছু জানাবেন।
ধন্যবাদ জনাব সাজ্জাদুল করিম জন্য এবং সময় উপযোগী একটা বিষয়কে সামনে এনে আলোচনার টেবিলে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য আমি আবার ধন্যবাদ। যে প্রশ্নটি করেছেন সেটির মূল কারণ হচ্ছে বৈষম্য। আমরা এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জন্য বিশেষ করে কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থা প্রচলনের পর থেকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ মোকাবেলা করে করে আমরা এগিয়েছি।
আমাদের এই
মণ্ডলী, আপনারা তো দেখেছেন আজকের এই প্রতিপাদ্য বিষয় শিক্ষায় কিন্ডারগার্টেনের ভূমিকা। শিক্ষা হচ্ছে, কিন্ডারগার্টেন হচ্ছে যেখানে শিশুদের বাগান বলা হয়েছে, শিশুদেরকে যেখানে ফুল ফোটানো হয়, যেখানে বাগান থেকে যদি সুন্দর একটা ফুলের সুবাস যদি না আসে তাহলে সেই বাগানের কোনো মূল্য থাকে না। ঠিক তদ্রূপ শিক্ষার মধ্যে যদি ছাত্রছাত্রীরা মানে সুস্পষ্টভাবে বা সুদর্শন বা সুপরিচিত মানুষ হিসেবে বা সুন্দর একটা সমাজ বিনির্মাণে তাদের অগ্রগতি যদি ভূমিকা না থাকে, তাহলে সেই বাগানের কোনো মূল্য বা থাকে না। সেজন্য আমরা দেখলাম কিন্ডারগার্টেন সেক্টরে যে ছাত্রছাত্রী আছে তাদের ফুলের সুবাস সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে এগিয়ে গিয়েছে। তারা বিভিন্ন সেক্টরের মধ্যে ভালো অবদান রেখেছে। প্রাথমিক বৃত্তি পরীক্ষায় বলেন, জুনিয়র বৃত্তি পরীক্ষায় বলেন, এসএসসি পরীক্ষায় বলেন, এইচএসসি পরীক্ষায় বলেন, আজকে সরকারের বিভিন্ন দপ্তরে যারা কাজ করছে তারাও কোনো না কোনোভাবে ছোটকালে কিন্ডারগার্টেনে পড়ালেখা করে এসে তারা এখন কিন্ডারগার্টেনের প্রতি তাদের একটা আক্রোশ, হিংসা, বিদ্বেষ সৃষ্টি হয়েছে বলে আমাদের সব এই কিন্ডারগার্টেন সেক্টরের যত জন ব্যক্তিত্ব আছে তারা মনে করেছেন। তাই সরকারের প্রতি প্রতি আমাদের উদাত্ত আবেদন এই যে প্রাথমিক শিক্ষা বৃত্তি পরীক্ষায় আমাদের বেসরকারি যারা শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদেরকে আমাদেরকে তাদের সেই শিক্ষার্থীদেরকে অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করার একটা পরিপত্র জারি উচিত বলে আমি মনে করছি। ধন্যবাদ সবাইকে। আবারও বিদ্যাঙ্গন টেলিভিশনে দেখা হবে সেই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।